দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে চলা মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার শেষে শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড থেকে রেহাই পেলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ এই বহুল আলোচিত মামলায় তাকে খালাস দেন। এর মধ্য দিয়ে একাত্তরের যুদ্ধাপরাধের অভিযোগে তার বিরুদ্ধে চলা আইনি অধ্যায়ের অবসান ঘটে। তবে প্রশ্ন একটাই, কে এই এটিএম আজহারুল ইসলাম? উনিশশো বাহান্ন সালের আঠাশ ফেব্রুয়ারি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বাতাসিয়ন গ্রামে জন্মগ্রহণ করেন আবু তোরাব মোহাম্মদ আজহারুল ইসলাম। পিতা ডাক্তার নাজির হোসেন আহমেদ পেশায় ব্যবসায়ী হলেও ছাত্রজীবনেই জড়িয়ে পড়েন রাজনৈতিক ও ধর্মীয় কার্যক্রমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে স্নাতকোত্তর শেষ করা আজহার ছিলেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি। বাংলা, ইংরেজি ও উর্দু ভাষায় দক্ষ এই ব্যক্তি নিজেকে গড়ে তোলেন সংগঠক হিসেবে। রাজনৈতিক জীবনের পাশাপাশি সামাজিক সংগঠনেও সক্রিয় ছিলেন তিনি। দৈনিক সংগ্রামের পরিচালক ছাড়াও তিনি ছিলেন মারুফ ফাউন্ডেশনের চেয়ারম্যান, আলামিন ট্রাস্টের ভাইস চেয়ারম্যান, তামিরুল মিল্লাত ট্রাস্টের সদস্য এবং বদরগঞ্জ ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ সমিতির সভাপতি। রাজনীতির মাঠেও তাকে দেখা গেছে বেশ কয়েকবার। উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক ও দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে রংপুর দুই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। ভোটে কখনো তৃতীয়, কখনো দ্বিতীয় হলেও বিজয় অর্জন করতে পারেননি। তবে সবচেয়ে বড় বিতর্কিত অধ্যায় শুরু হয় দু হাজার বারো সালে। তবে সবচেয়ে বড় বিতর্কিত অধ্যায় শুরু হয় দু হাজার বারো সালের বাইশ অগাস্ট। মগবাজারের বাসা থেকে গ্রেফতার হন এটিএম আজহারুল ইসলাম। অভিযোগ ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে রংপুরে সংঘটিত গণহত্যা, ধর্ষণ, অপহরণ ও নির্যাতনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দু হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর তাকে মৃত্যুদণ্ড দেন। মামলাটি আপিল বিভাগে গেলেও দু হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড বহাল রাখে। কিন্তু তিনি দু হাজার বিশ সালের উনিশ জুলাই রিভিউ আবেদন করেন এবং আদালতে চোদ্দটি যুক্তি তুলে ধরেন। পরে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে নিয়মিত শুনানি শুরু হয়। সবশেষ চলতি বছরের ছাব্বিশ ফেব্রুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ তার আপিল শুনানির অনুমতি দেন। এরপর নিয়মিত আপিলের শুনানি শেষে আজ রায় দেন আদালত, যেখানে তাকে অভিযোগ থেকে খালাস দেওয়া হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।